নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। রাতের আকাশটাকে আজকে বড্ড কাছের মনে হচ্ছে শুভ আর দৃষ্টির। চিলেকোঠার ঘর থেকে একটা মাদুর এনে ওটা ছাদের একটা পাশে বিছিয়ে দিয়েছে দৃষ্টি। তবে দৃষ্টির এরকম কার্যকলাপে শুভ একটু অবাকই হলো। ওকে এ বিষয়ে জিজ্ঞেস করতে যাবে তার আগে দৃষ্টি নিজেই বলে উঠল, নাও বসে পড়ো। এমন সময় নয় নয় করে তাও রাত দেড়টা পেরিয়ে গেছে। এরকম সময় না ঘুমিয়ে ছাদে মাদুর পেতে বসতে বলার অর্থ শুভর ঠিক মাথায় এলো না। তাই গোল গোল চোখ করে বেচারা দৃষ্টির দিকে তাকিয়ে থাকল। যদিও শুভ যে এত অবাক হয়েছে ব্যাপারটা বুঝতে পারলেও দৃষ্টির বেশ মজাই লাগলো মনে মনে। একটু আগে ডাক্তারবাবুর যে রুদ্র রূপ দেখেছে, তারপর এরকম অবাক হওয়া মুখটা দেখে মনে মনে হেসেই ফেলল দৃষ্টি। বসো বসো, আর তুমি যদি না বসতে চাও তাহলে দাঁড়িয়ে থাকো, আমি তো বসবই। কথাটা বলেই চটপট মাদুরটা ওপর বসে পড়ল দৃষ্টি। বেচারা শুভ আর কি করে, মাঝরাতে বউ যদি এভাবে ছাদে বসে থাকে ও তো আর ঘরে গিয়ে ঘুমোতে পারে না। তাই অগত্যা দৃষ্টির দেখা দেখে ও নিজেও বসে পড়ল। তবে অবাক হয়তো এখনও কিছুটা হওয়ার বাকি ছিল। শুভ বসার সঙ্গে সঙ্গে দৃষ্টি ওর কোলের ওপর নিজের মাথাটা দিয়ে শুয়ে পড়ল। এটা কি হলো? কেন দেখতে পেলে না নাকি বুঝতে পারলে না? নিজের হাত দুটো দিয়ে শুভকে খানিকটা আলতো করে জড়িয়ে ধরে আরও গুটিসুটি হয়ে শুভর খানিকটা কাছে এগিয়ে এসে বেশ আদুরে গলায় কথাটা বলল মেয়েটা। আজকে দৃষ্টিকে একদম একটা বাচ্চা মেয়ের মতো লাগছে। কে বলবে এই মেয়েটাই মাঝে মধ্যে পাকা গিন্নির মতো এক একটা কথা বলে। তবে দৃষ্টির এই ছেলে মানুষটা খুব ভালো লাগে শুভর। ও নিজেও নিজের একটা হাত দিয়ে জড়িয়ে নিল নিজের প্রিয়তমাকে। আজকে বাইরে বেশ হালকা ঠান্ডা হাওয়া বইছে। এরকম ঠান্ডা হাওয়ায় ছাদে খোলা আকাশের নিচে এত রাতে সময় কাটানোর অভিজ্ঞতাটা এই প্রথম। হাওয়াও দৃষ্টির কপালে অবাধ্য ছোটোখাটো সামনের দিকে চুলগুলো এসে পড়ছে। শুভর ইচ্ছে হলো ওগুলো নিয়ে একটু খেলতে। বেশ গুছিয়ে সুন্দর করে একটা চুল সরিয়ে দিল কানের পাশে। তবে ওই যে দুষ্টুমি করে চুলগুলো কানের পাশে সরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আলতো করে চিমটিও কাটার ইচ্ছেটাকে দমিয়ে রাখতে পারল না বেচারা শুভ। আউচ, এটা কি হচ্ছে শুনে? দৃষ্টি এরকম অভিমানী মিষ্টি প্রতিবাদ শুনে ওর দিকে তাকে একটু দুষ্টুমি করে হাসল শুভ। কেন দেখতে পেলে না নাকি বুঝতে পারলে না? শুভর মুখে কিছুক্ষণ আগে বলা নিজের কথাটাই শুনতে পেয়ে দৃষ্টি হেসে উঠল।
আজকের রাতটা ওদের এই খুনসুটিতে মিষ্টি হয়ে থাকার সম্পর্ক সময় চায়, হাসি চায়, মজা, খুনসুটি, আড্ডা সমস্ত কিছুই একটা সম্পর্কের ভিত। এর মধ্যে একটা কিছুর কমতি থাকলে ভিতটাও অতটা মজবুত হয় না। অনেক মন কেমনের গল্প যা বহিঃপ্রকাশ করা যায় না, হাজার হাজার শব্দ বুনেও খুব সহজে সেই মন কেমনকে একশো মাইল দূরে পাঠিয়ে দেওয়ার রসদ হলো এই হাসি। কাজেই শুভ দৃষ্টির জন্য আজকের রাতটা হাসিতে থাক, খুশিতে থাক। সকাল হতে না হতেই আহিলি আজকে ঘুম থেকে উঠে গেছে। একটা অদম্য উত্তেজনা আজকে আর চোখের পাতা দুটো বন্ধ করে রাখতে পারছে না আহিলি। আজকে নীলাভর জন্মদিন। কাল রাতে ঘড়ির কাঁটায় বারোটা বাজার সঙ্গে সঙ্গে নীলাভকে উইশ করেছে, তারপর এটা ওটা টুকটাক গল্প করে ফোনটা রেখে দিয়েছিল। কিন্তু ওই ফোন রাখার পর থেকে উত্তেজনাটা যেন আরও দ্বিগুণ বেড়ে গেল। আজকের দিনটাকে নিয়ে এই বিগত কয়েকদিন ধরে অনেক প্ল্যান করে রেখেছে মেয়েটা। যদিও এত সব কেন করছে সেই কারণটা আহিলি জানে না, এখন অবশ্য এই কারণ ভাবার সময় নেই। আজ সকালে নীলাভর সঙ্গে দেখা করবে। রাতে যেহেতু ওদের বাড়িতে বার্থডে পার্টি আছে, তাই সেভাবে নিজে থেকে আলাদা করে তখন তো কোনো সারপ্রাইজ দেওয়া যাবে না, তাই এই প্ল্যানটা। নীলাভর আজ অফিস আছে, তাই বেশ সকাল সকালই দেখা করার কথা বলছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো ছটা বাজে, তার মানে হাতে বেশি সময় নেই। সাড়ে ছটার মধ্যে বেরোতে হবে। বিছানা থেকে তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিল। কি জামা পরে যাবে সেটা অবশ্য রাতেই ঠিক করে রেখেছিল, তাই আর অসুবিধা হয়নি। হলুদ রঙের টপ আর নীল জিন্সটা পরে আয়নায় আরও একবার ভালো করে দেখে নিল নিজেকে। খারাপ লাগছে না। নিজের প্রশংসা নিজেই করে একটা ছোট প্রজাপতি শেপের কানের দুলটা পরে নিল। এই কানের দুলটা আহিলির খুব প্রিয়। প্রথম দিন যখন নীলাভর সঙ্গে বইমেলায় গেছিল, তখন যাওয়ার সময় একটা ফুটপাতে কানের দুলের দোকান থেকে এই দুলটা কিনেছিল। অনেক রঙের প্রজাপতি কানের দুলটার মধ্যে থেকে কোনটা নেবে যখন ঠিক পছন্দ করে উঠতে পারছিল না, তখন নীলাভই এই সবুজ প্রজাপতি দুলটা আহিলির হাতে তুলে দিয়েছিল। হলুদ জামার সঙ্গে সবুজ প্রজাপতি দুলটা বেশ মানিয়েছে তো। ঠোঁটে হালকা করে গোলাপি রঙের লিপস্টিকটা পরে নিল। তারপর বিছানার উপর রাখা স্লিং ব্যাগটা কাঁধে নিয়ে একেবারে রেডি। বেরোতে যাবে এমন সময় মনে হলো চুলটা কি এভাবেই খোলা থাকবে? খোলাই থাক বরং। ক্লাচারটা নিয়ে নিয়ে ড্রেসিং টেবিলের ওপর রাখা কালো রঙের ক্লাচারটা স্লিং ব্যাগের পাশে আটকে নিয়ে বেরিয়ে পড়ল মেয়েটা। না, একটু দেরি করেনি মেয়েটা, সাড়ে ছটার পাঁচ মিনিট আগেই বেরিয়ে পড়েছে বরং। দৃষ্টি সবে ঘুম থেকে উঠেছে, নিচে এসে সকালের জলখাবারের প্রস্তুতি নিচ্ছে। এমন সময় আহেলিকে তড়িঘড়ি করে এক প্রকার দৌড়ে দৌড়ে সিঁড়ি থেকে নামতে দেখে ওর দিকে বেশ কৌতূহলী চোখেই তাকালো দৃষ্টি। কি ব্যাপার, সকাল সকাল এত সাজুগুজু করে কোথায় যাওয়া হচ্ছে? এই তো বৌমনি টিউশন। তা আজকে এস এম এস মানে এস এম স্যার এক্সট্রা পড়াবেন, তাই যাচ্ছি।
বৌমনির থেকে যেরকম একটা প্রশ্ন আসতে পারে সেটা সম্ভবত আহেলি গেস করতে পারছিল, তাই আগে ভাগেই উত্তরটা রেডি করে রেখেছিল যাতে বৌমনি জিজ্ঞেস করলে মুখস্থ পড়ার মতো বলে দিতে পারে। তা স্যার বুঝি খাতা বই সবটাই সাপ্লাই করবে না? তোমার ওই ছোট স্লিং ব্যাগে খাতা বই ধরেছে বলে তো মনে হচ্ছে না। ঠোঁট চেপে মুচকি হেসে কথাটা বলে টেবিলের ওপর রাখা সবুজ ঝুড়ির থেকে একটা গাজর তুলে সেটা কাটতে কনসেন্ট্রেট করলো দৃষ্টি। বৌমনি নিশ্চয়ই কিছু সন্দেহ করেছে, সে করুক গিয়ে, এখন কিছু বলা যাবে না, নয়তো দেরি হয়ে যাবে। মনে মনে কথাটা ভেবেই বৌমনির দিকে তাকিয়ে একটু বোকা বোকা হাসলো আহেলি। আসলে বৌমনি খাতার পেজ শেষ, এই সামনের দোকানটা থেকে কিনে নিয়ে তারপর যাব। কথাটা বলে আরেকটু না দাঁড়িয়ে বেরিয়েই চলে এলো আহেলি। বাবারে, হাঁপ ছেড়ে বাজলাম, আর একটু দাঁড়ালেই ঠিক জেনে নিয়েই ছাড়তো কোথায় যাচ্ছি। এই অটো দাঁড়াও। বাড়ির সামনে থেকে অটোটা পেয়ে যাওয়ার আপাতত অটোতে উঠে একটু পরের প্ল্যানের দিকে কনসেন্ট্রেট করলো আহেলি। বাস স্ট্যান্ডে প্রায় দশ মিনিট হলো নীলাভ দাঁড়িয়ে আছে। এখানে তো আসতে বলেছিল আহেলি ওকে। হ্যাঁ এখানেই তো, কিন্তু কোথায় সে? দূর দূরান্তে তাকিয়ে তো আহিলির দেখা পাওয়া যাচ্ছে না। আরও একবার হাত ঘড়িটার দিকে তাকিয়ে নিল, প্রায় সাতটা বাজতে যায়। ওইদিকে নটার মধ্যে তো অফিসে ঢুকতে হবে। এখনও যদি ম্যাডাম না আসেন তাহলে তো খুব মুশকিল। নীলাভর এই চিন্তার মধ্যে আহেলি এসে হাজির। অবশ্য আহেলি বললে ভুল হবে, একটা ছোটোখাটো ঝড় যেন ছুটে ছুটে নীলাভর সামনে এসে দাঁড়ালো। এক্সট্রিমলি সরি নীলাভ, আসতে সাত সকালে যে রাস্তায় জ্যামে পড়বো ভাবতে পারিনি, নাহলে আমি কিন্তু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আহেলির হাঁপিয়ে যাওয়া গলাটা শুনে একটু খারাপই লাগলো ছেলেটা। ওর জন্য এভাবে ছুটে ছুটে এসেছে, যদিও এই কথাটা মাথায় আসতে একটু ভালোও লাগলো। নিজের ব্যাগ থেকে জলের বোতলটা বের করে আহেলির হাতে ধরিয়ে দিল। আচ্ছা আচ্ছা, এত এক্সপ্লেনেশন দিতে পারবো না, আগে জলটা খাও। কোনো উত্তর না দিয়ে তাড়াতাড়ি নীলাভর হাত থেকে জলের বোতলটা নিয়ে ঢক ঢক করে জলটা খেয়ে নিল। তারপর ফাঁকা বোতলটা নীলাভর হাতে ধরিয়ে দিয়ে হাসি মুখে ওর দিকে তাকালো। এটা সত্যি আমার দরকার ছিল, উফ হাঁপিয়ে গেছিলাম পুরো। জানি তো, সেই জন্যই তো দিলাম। কথাটা এমনভাবে বলল ছেলেটা যেন কতদিনের পরিচয় আহিলির সঙ্গে, কত ভালো করে চেনে ওকে। চিন্তাটা মাথায় আসতেই ঠোঁটের কোণে একটা হাসির রেখা ফুটে উঠল আহিলি। তা ম্যাডাম, এত সকাল সকাল তলব যে, কারণটা জানতে পারি? আপাতত নীলাভর করা প্রশ্নটাতে কল্পনা ছেড়ে বাস্তবে ফিরে এলো আহিলি। ইস, এখন কি করে যে বলি, ওর সঙ্গে একটু সময় কাটানোর জন্য, ওকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য আমি সকালবেলা ছুটে এসেছি আর ওকেও ছুটিয়ে নিয়ে এসেছি।
কি হলো বললে না যে এত জরুরি তলবের কারণটা কি? আহেলির চোখে স্থির দৃষ্টিতে নিজের চোখটা রেখে প্রশ্নটা করলো নীলাভ। আসলে ভাবছিলাম আজকে সকালটা যদি একটু অন্যভাবে শুরু করা যায়, মানে যদি একসঙ্গে ব্রেকফাস্টটা করা যেত আর কি। কথাটা বলে দিয়ে একবার নীলাভর দিকে তাকালো। না, কোনো উত্তর দেয়নি এখনও ছেলেটা। একইভাবে আহিলির দিকে তাকিয়েছে। এবারেও একটু ভয়ই লাগলো আহিলি। আচ্ছা, নীলাভ কি আমায় হ্যাংলা ভাবছে নাকি? একটা ঢোক গিলে নিয়ে আবারও কয়েকটা কথা গুছিয়ে বলার চেষ্টা করলো। না মানে তোমার তোমার জন্মদিন তো, তাই আমি ভাবছিলাম যদি একটু স্পেশালভাবে কিছু সেলিব্রেট করা যায়। আসলে সন্ধ্যায় তো সবাই থাকবে, তখন কি করে, তাই আর কি। আহিলির এই ভয় ভয় হয়ে যাওয়া মুখটা দেখে নীলাভ আর নিজের হাসিটাকে কন্ট্রোল করতে পারল না। আহিলির দিকে তাকিয়ে হেসেই ফেলল। তবে এবারে নীলাভ এমন করে কথাটা বলে উঠল যেন আহিলির কাছে একেবারে অপ্রত্যাশিত। আমার জন্য এত স্পেশাল কিছু ভাবছো? এই তুমি কি আবার অন্যরকম কিছু ভাবতে শুরু করলে নাকি আমাকে? মানে কি ভাববো অন্যরকম? নীলাভর প্রশ্নের উত্তরে চটপট কথাটা বললেও মনে মনে বেশ ঘাবড়ে গেলাম এটা। আর ভয়ও লাগতে শুরু করলো হঠাৎ করে। আমি কি সত্যি সত্যি নীলাভকে নিয়ে? না না, এমন কিছু হতে পারে না। এই ভালোবাসা শব্দটার উপর আমার বিন্দুমাত্র বিশ্বাস নেই। আমি কিছুতেই কারোর প্রতি আর দুর্বল হব না। নীলাভ আমার খুব কাছের একজন বন্ধু, আর একজন বন্ধু হয়ে আরেকজন বন্ধুর জন্য তো এটুকু করাই যেতে পারে। আমি শুধু সেটাই করছি, অন্য কিছু না। এই যে ম্যাডাম, এখনই এত না ভাবলেও চলবে। ভাবনার জন্য আমি আপনাকে যথেষ্ট সময় দেবো ভবিষ্যতে। এখন বলুন, চলুন ব্রেকফাস্টটা করা যাক, আমাকে আবার নটার মধ্যে অফিস ঢুকতে হবে তো। আহিলির নাকে একটা টোকা মেরে ওর হাতটা ধরে সামনের দিকে এগিয়ে নিয়ে গেল নীলাভ। ভিড়ে রাস্তায় পেরোনোর সময় নীলাভ শক্ত করে আহিলির হাতটা ধরেছিল। গাড়ি আসছে কিনা, কোন দিক ফাঁক আছে, এসব বিষয়ে নিজেই ইনস্ট্রাকশন দিচ্ছিল নিজের মতন করে। হঠাৎ করেই আহিলির ভীষণ ভালো লাগতে শুরু করলো নীলাভর এরকম আগলে রাখার ব্যাপারটা। যেন মনে হচ্ছে এভাবেই ও আমাকে আগলে রাখুক, আগলে থাকি সারাটা জীবন। সকাল আটটা বাজতে যায়, অথচ দেখো আমার ডাক্তারবাবু এখনও ব্রেকফাস্ট টেবিলে আসার সময় হয়নি। উনি নাকি একটু পরেই বেরোবেন। উফ, এই ছেলেটাকে নিয়ে না আমি আর পারি না। কে বলবে এত পেশেন্টের দায়িত্ব নেয় সে, পুরো বাচ্চাদের মতো থাকে বাড়িতে। আরে বাবা, এখন না খেলে খাবেটা কখন, আর বেরোবেই বা কখন? ডাইনিং টেবিলের সামনে দাঁড়িয়ে পাউরুটিতে বাটারটা লাগাতে লাগাতে নিজের মনেই শুভর উদ্দেশ্যে কথাগুলো বলতে লাগলো দৃষ্টি। বাড়ির ডাইনিং রুম থেকে উপরতলার সিঁড়িটা স্পষ্ট দেখা যায়। পিসিমণিকে ট্রলি হাতে নিয়ে সকাল সকাল সিঁড়ি থেকে নামতে দেখে একটু খারাপই লাগলো দৃষ্টি। তাহলে কি পিসিমণি সত্যি সত্যি বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে?
দৃষ্টির এসব ভাবনার ভিড়েই দুর্বাদেবী ওর সামনে এসে দাঁড়ালো। আমি জানি তোমাকে এখন কিছু বলা আর না বলা বৃথা, ক্ষমা একবার চেয়েছি, তোমার শিক্ষিকা হয়ে আরেকবার ক্ষমা চাওয়া আমার পক্ষে সম্ভব না। শুধু এটাই বলবো, একটা কম্পিটিশনে তোমাকে হারিয়ে দেওয়া হয়েছে মানে তোমার জীবনের সমস্ত কম্পিটিশন থেকে যে আমি তোমাকে সরিয়ে নিয়ে এসেছি এমনটা কিন্তু নয়। সামনে অনেক প্রতিযোগিতা আছে, অনেক জায়গা আছে নিজের ট্যালেন্টটা দেখানো। তাই পিসিমণি কী করলো এই দোষটা সারা জীবন দিয়ে যেও না, চেষ্টা করো নিজের প্রতিভাটা উন্মোচিত করতে। এলাম। তবে হ্যাঁ, ভালোই হয়েছে সত্যিটা জানাজানি হয়েছে, নাহলে সারা জীবন একটা খচখচ নিয়ে কাটাতে হতো। কথাগুলো বলে আর এক মুহূর্তও দাঁড়ালেন না দুর্বাদেবী। দৃষ্টি হয়তো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সেটা শোনার অবকাশ না নিয়ে উনি বেরিয়ে গেলেন দিয়ে বাড়ি থেকে। হয়তো ভবিষ্যতে অনেকগুলো দিন এই বাড়িতে আর ঢুকবেন না। ওনার যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো দৃষ্টির মুখ থেকে। ব্রেকফাস্টটা রেডি করে একটা প্লেটে সাজিয়ে নিল। না, শুভ এখন আসবে বলে মনে হচ্ছে না, এরপর প্লেট সাজিয়ে না নিয়ে গেলে ও ওর যে আজ আর ডিউটি যাওয়া হবে না। এই দৃষ্টি, আমার হোয়াইট শার্টটা দেখেছো? ঘরে ঢুকতেই মাথায় হাত দৃষ্টির, সারা ঘরটা জুড়ে জামা কাপড় ছড়ানো। স্নান করে এসে সে নাকি এভাবে জামা কাপড় খুঁজছে, কোনো মানে হয়? হাতে প্লেটটা পাশের টেবিলে রেখে শুভর দিকে এগিয়ে গেল দৃষ্টি। সোফার পাশে গুছিয়ে রাখা টি শার্টটা শুভর হাতে ধরিয়ে দিল রাগে রাগি চোখ নিয়ে। এটা তো তোমার চোখের সামনেই ছিল শুভ, সেটা না দেখে তুমি এভাবে সারা ঘর জুড়ে। আমি কালকে সব গুছিয়েছিলাম। দৃষ্টিকে দেখে শুভ বেশ বুঝতে পারছে আবহাওয়াটা ইনস্ট্যান্ট গরম হয়ে গেছে। দৃষ্টির হাত থেকে শার্টটা নিয়ে বলা নেই কওয়া নেই মেয়েটার গালে টুক করে একটা চুমু খেয়ে বোকা বোকা হাসি দিয়ে ওর দিকে তাকালো ছেলেটা। সরি সোনা, একদম সরি, তুমি না থাকলে আমি এসব খুঁজে পাই না, কি করি বলো তো? শুভর এরকম বাচ্চাদের মতো আচরণে হাসিই পেল দৃষ্টি, আর রাগটাকে ধরে রাখতে পারল না। ফিক করে হেসে ফেললো ছেলেটার দিকে তাকিয়ে। টেবিলের উপর রাখা প্লেটটা থেকে একটা ব্রেডের টুকরো নিয়ে শুভর মুখের সামনে ধরল। নাও নাও, তাড়াতাড়ি খেয়ে নাও তো লক্ষ্মী ছেলের মতো। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।